প্রতিটা মেয়েকেই তার বাবা রাখে রাজকন্যার মতো, কিন্তু আমারটা একটু অন্যরকম। আমার মাই আমাদেরকে রাখে রাজকন্যার মতো, কারণ আমাদের অনেক ছোটোতেই বাবা মারা গেছে। আর বাবার তো হয়তো দেখা পেয়েছি, কিন্তু বাবার যে এত আদর যত্ন কোনো কিছুতে কম ছিল না। কিন্তু যখন সেই আদরটা দরকার তখন কিন্তু বাবা আর পাশে ছিল না, মাই ছিল। তাই বাবাকে এই ক্রেডিটটা আমি দিতে পারলাম না। হ্যাঁ, বাবা আমাকে কোনো কিছুতেই কম রাখেনি যখন ছিল। আমি বাবার সব থেকে ছোটো মেয়ে ছিলাম। তাহলে বলো তো ছোটো মেয়েদের আদর কেমন হয়? যারা ছোটো তারা তো অবশ্যই জানো ছোটো মেয়েদের আদর সব থেকে বেশি হয়। আর একদিন বাবার হাতে ভাত না খেলে আমার শান্তি হতো না। তো সেই মেয়ে শিখে গেছে এখন নিজের হাতে ভাত খাওয়া। তারপরে হলো আমার দাদা। তার বাবার পরে স্থান জানো কি? মার পরেও মার আগের স্থান হচ্ছে বাবার পরে দাদা। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, বাবার পরে দাদাও চলে গেল। হ্যাঁ, কিন্তু দাদাও কোনো অংশে কম ছিল না। দাদাও না বলতে পারলেও বোনদের যে কীভাবে রাখতে হয় সে দাদা ভালো করেই জানতো। কিন্তু ভাগ্যর কথা তো কাউকে ছেড়ে কথা বলা যায় না, ভাগ্যেও দাদা ছেড়ে চলে গেল। হ্যাঁ, এখন আমি ভালোই আছি, মাকে নিয়েই আছি। ঠাকুর যখন সহ্য করছে না, তাহলে বেকার বেকার আমি কেন দাদাকে নিয়ে পড়ে থাকবো বলো? আমি মা যেমন আছে, আমি মাকে নিয়ে এখন খুশি আছি। তোমরা সবাই প্রার্থনা করো যেন মাকে আমি এখন খুশি রাখতে পারি। দিন শেষে তবু একবার না মনে পড়ে যায়, কোথাও একটা কোথাও যেন খামতি থেকেই যায়, যতই বলো। তবু তখন নিজেকে বলি না, এইভাবে তো ভেঙে পড়লে হবে না। তখন দাদার ফটো আর বাবার ফটো গিয়ে বলি যে কি এটাই কি আমাদের প্রাপ্য ছিল যে সবাই একে একে ছেড়ে চলে যাচ্ছ? তাহলে আমাদের দায়িত্বটা কে নেবে বলো তো? একাই নিজের দায়িত্ব নিতে এতটা আমরা পেরে গেছি যে দাদাও নেই বাবাও নেই, তবু আমরা দিব্যি আছি বলো। হ্যাঁ, আমাদের ভাগ্য আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এই পৃথিবী কারও আপন না। এই পৃথিবীতে সবাই একাই আসে আর একাই যেতে হয়, কারো কারো জন্য পড়ে থাকে না। তাই নিজেকে আর কষ্ট না দিয়ে সবাইকে আনন্দ করে আমারও দিন কাটতেছে আর আমরা সবাই খুশিও আছি। তবে অনেকজনই বলে যে বাড়িতে এত প্রবলেম হলেও মানুষ কীভাবে এত হাসে। হ্যাঁ, তাই আমি বলতেছি নিজেকে তো কষ্ট দিয়ে লাভ নেই, যে যাওয়ার সে তো চলে গেছে, তাদের জন্য তো কষ্ট করে লাভ নেই। যা আছে মনের ভেতরে আছে, আর বাইরে মানুষদের প্রকাশ করে লাভও নেই। মানুষরা এরম যে হাসলেও দোষ কাঁদলেও দোষ। তো দুদিকে করাদের আমরা মধ্যখানে আছি, এদিকেও গেলেও কাটবো এদিকে গেলেও কাটবো। তার জন্য আর মানুষের কথা ভাবিই না। আর আমি অত বাইরে যাওয়াও পছন্দ করি না। যত বাইরে যাব মানুষদের সঙ্গে কথা শুনবো, তত লোকের কথা শুনবো। তার চেয়ে বরং নিজে থেকে খুশি থাকো, আনন্দ থাকো, যেটা মন চায় সেটাই করি।
তো দেখো, এগুলো তো হলো কথা, যেটা আমার রোজ মানুষদেরকে বা অনেকজনের ব্যবহার দেখে সেগুলো মনে পড়ে যায়। আর হয়তো সেগুলো অনেক ভাষায় ভুল হইলেও মনের কথা আমি তোমাদেরকে প্রকাশ করে দিই। তো যদি কোনো খারাপ হয়, যদি ভুল হয়, তো আমাদেরকে ছোটো ভেবে ক্ষমা করে দিও। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো দাদা বাজার করে আনছিল। তো দাদা অনেক, আমাদের একটু বিকেলই হয়ে যায় বাজার করতে করতে। তো দাদা আনলো বাজার করে। বাজার থেকে আমরা না এক সপ্তাহের বাজার একদিনে করে নিই, তারপরে যদি লাগে তাহলে নিয়ে আসি, কেননা মঙ্গলবারের বাজার তো আমাদের এদিকে একটু বড় সড়ো করে হয়, তো ওখান থেকে একটু কম দামে নিয়ে আসি। তো বাজার থেকে দাদা না মাছ মাছ নিয়ে আসে। আর মাকে না মাংস খাওয়া যায় না, আর মাছই খেতে হয়, তার জন্য দাদা আজকে মাছ বাজার থেকে মাছ নিয়ে আসলো। দাদা আবার অনেক দিন থেকে আমাদের পুজো হয়েছে, তারপরে থেকে বাড়িতে আর মাংস ওঠেনি, মানে আনা হয়নি। সবাই বাড়িতে সুস্থ মতো থাকি না, কেউ কোথাও কেউ কোথাও চলে যায়। আর দাদা তো মঙ্গলবারে একটু বাড়িতে থাকে বাজারের দিন, তো ওই দিনের জন্য মানে পুজো হয়েছে শুক্রবারে, শুক্রবার না শনিবারে হয়েছে পুজো, আর দু তিন দিন পর মানে আজকে মঙ্গলবার, আজকে থেকে মানে আজকে শুরু করলাম। তো মার জন্য মাছ নিয়ে আসে, একেবারে এক কেজি নিয়ে আসে। তো ভাবলাম, দাদা প্রথমে বললো যে আনবো কি আনবো না মাংস, আর দিদিরও এখানে পেট ব্যথা, তো বললাম যে নিয়ে আয়, তোর যখন খেতে ইচ্ছে করছে তুই নিয়ে আয়। হ্যাঁ, তো আমাদের তো না খেলেও চলবে, আর দাদা তো একটু জানোই ছেলে মানুষ, একটু না খেলে চলে বলো। তো ওকে বলে মাংস খেতে ইচ্ছে করছে, তো ও বললো ঠিক আছে আমি নিয়ে আসবো। তো দাদা মাংস আনতে গেছে। আর এদিকে আমি ভাবলাম যে মা আর দিদি, মা আর দিদি তো শুয়ে আছে, মাও নেই, তো আমি ভাবলাম তাহলে আমি মাছগুলো ভেজেই তুলি, কখন আসবে মা। আর আমি না একটু কমই রান্না করি, কেন বলো তো, আমার বাড়িতে কাজ থাকে, আমি এগুলো কাজ করতে করতে আমার লেট হয়ে যায়। তো মা আসলো, মানে কাকিমাদের বাড়িতে গেছিলো, কী যেন দরকার ছিল, কাকু ডাকছিল, সেখানে গিয়ে মা আসলো। তো আমি কিছু কিছু কাজ করে দিচ্ছি, আর সব মশলা টশলা রেডি করে দিলাম মাকে, আর মা শুধু রান্না করবে। তো আলু আর কোয়াশ দিয়েছিল, ওগুলো আমি মানে কেটে কুটে ভেজে রাখলাম, আর মা মাংসটা রান্না করবে, তার জন্য আমি মশলাগুলো সব রেডি করে দিয়েছি। আর মাকে বললাম যে আমি তাহলে বেটেও দিচ্ছি তোমাকে, তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু মাংসটা রান্না করো। আর মাছগুলো তো আমি ভেজেই রেখেছি আগে থেকে। হ্যাঁ, আর এদিকে মশলাগুলো আমি বেটে নিলাম। বেশি তো বেশি মানে বেশি মশলা দিয়ে রান্না করি রান্না করি না, কারণ এই গরম তো পড়ে গেছে, আর মশলা বেশি খেতে চায় না। তো জাস্ট খালি আদা রসুন এগুলো বেটে দিলাম, একটু জিরা, আর যেগুলো গরম মশলা থাকে ওটা মাংসর ওইটা ওটা প্যাকেট দিয়েই করে দিই। কিন্তু প্যাকেটের মাংস খাওয়া না ভালো না অ্যাকচুয়ালি আমার হিসাবে, আমরা মানে বেশিরভাগ পিষে দিই। আর আমার সময় ছিল না, ওই জন্য ভাবলাম যে একটু যতটা পারছি করে দিই, তাহলে করে টোরে দিয়ে শিলনোড়াটাকে ভালো করে পরিষ্কার করে দিই। কারণ আমি আমি কেউ করুক না করুক, কিন্তু আমাকে সে মানে ইয়ে করার পরে শিলনোড়াটাকে না মুছলে না আমাকে ভালো লাগে না, এক মানে মশলা টশলা প্রেশার পড়ে।
তারপরে এইদিকে দেখো মাংসটা প্রায় হয়ে আসছে আমাদের। আর আমার আমার তো অসুবিধা জানোই যে আমার লাইট টাইট নিয়ে একটু অসুবিধাই হয়, তো ওইভাবে রান্না টান্না করে। তো এই দেখো আমাদের মাছ ভাজা আর মাছের তেল আর মাংস রান্না। তো চলো কালকে আবার।